আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, পাছে লোকে কিছু বলে। যখন আপনি একটা কোনো কাজ করতে যাবেন, কাজের শুরুতে আপনাকে অনেকে অনেক কিছু বলবে, পিছনে বলবে, সামনে বলবে, আপনার কাজের মধ্যখানে বলবে। এখন তাদের কথা শুনে যদি আপনি আপনার কাজকে থামাইয়ে দেন, তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু আগাবে না। এখন আপনাকে একটা কাজ করতে হবে যে আপনি যে কাজটার জন্য তৈরি হইছেন, যে কাজ করার জন্য বের হইছেন, ওই কাজের জন্য আপনার শুরু করতে হবে, কাজটা করতে হবে। এখন মানুষের কথায় যদি আপনি আপনার কাজকে থামাই দেন, আপনি আপনার কাজ যদি বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনার ওই কাজ কিন্তু কখনোই আগাবে না বা ওই কাজ সম্পূর্ণ হবে না। এজন্য পিছনে এবং আমাদের পাশে বা আমাদের পিছনে অনেকে অনেক কথা বলবে, সেই কথা শুইনা আপনার কাজ বন্ধ করা যাবে না। মানুষ মানুষের কাজের ভিতরে কথা বলবে, মানুষ মানুষের কাজের ভিতরে আপনার নেগেটিভ ধারণা বা নেগেটিভ কথাবার্তা বলবেই, এটাই মানুষের অভ্যাস। কারণ আপনি একটা কাজ করতে গেছেন, সেই কাজের ভিতরে ঝামেলা হবে না এমন তো হইতেই পারে না। এটা হলো আমাদের মনুষ্য প্রকৃতির একটা বৈশিষ্ট্য যে যদি কোনো কাজ করতে যায় তাহলে সেই কাজে বাধা দেওয়াই কি মানুষের ধর্ম বা মানুষের প্রতিনিয়ত কাজ। এজন্য বন্ধুরা, আপনি যদি কোনো কাজ করেন তাহলে আপনার সেই কাজে কোনো মানে বাধা আসবে, ঝড় আসবে, মানুষ খারাপ কথা বলবে, কটু কথা বলবে, সব ধরনের কথাবার্তা বলবে, কিন্তু কাজকে থামাই রাখা যাবে না। আপনি আপনার মনোবলকে দৃঢ় রাখবেন, আপনার মনকে আপনার একই কাজের প্রতি ই রাখবেন, মানে অটল রাখবেন। আপনি যদি আপনার মনকে অটল রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ওই কাজ করা সম্ভব। তো একটা বিষয় হলো, আপনাকে আমি সহজ ভাষায় বলি, আপনি নিয়ত করবেন, এরপরে আপনি ই করবেন, চেষ্টা করবেন আর দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এই কাজটাকে সম্পূর্ণ করে দিছে। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত। দেখা হবে নতুন ভিডিওতে, কথা হবে নতুন টপিকে। আপনি যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন ফেসবুকে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইবার করবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তো নতুন নতুন তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।